নমস্কার। আমাদের সনাতনী শাস্ত্র একে অপরকে সম্মান দিয়েছে। আমরা এক একটা বর্ণে যে ভাগ হয়ে আছি, এই বর্ণ বর্ণকে কিন্তু বৈষম্য বলা উচিত নয়। বর্ণ হচ্ছে বিচিত্র একটা সনাতন ধর্মের স্ব স্ব বর্ণে একটি পথ বা মার্গ। আমরা স্ব স্ব বর্ণে থেকেও ঈশ্বর লাভ এবং সাধনা, তপ ইত্যাদি করতে পারি। এটা কিন্তু আমাদের শাস্ত্রে অনুমোদিত। আমাদের সনাতনী শাস্ত্রে প্রচুর এরকম রেফারেন্স কিংবা প্রমাণ পাওয়া যায়, যেখান থেকে আমরা বলতে পারি যে আমাদের সনাতনী শাস্ত্রে সমস্ত বর্ণের স্বীকৃতি রয়েছে। কিন্তু সমস্ত বর্ণকে স্ব স্ব বর্ণে থেকেই কর্ম করতে হবে। এটাই হচ্ছে আমাদের সনাতনী শাস্ত্রের একটি অংশ। কিন্তু আমরা অনেক এমন অভিযোগ পাই যেখানে বলা হয় যে সনাতন ধর্মে নাকি মানুষদেরকে ছোট বড় হিসেবে দেখা হয়েছে। সত্যি কি মানুষের মানুষকে ছোট বড় হিসেবে দেখা হয়েছে? এ বিষয়ে আমাদের সনাতনী শাস্ত্র কি বলছে? আমি তো বলছি যে সনাতনী শাস্ত্রে কাউকে ছোট নয়, আবার কাউকে বড় নয়, সবাইকে সমানভাবে দেখা হয়েছে। তবেই আমাদের সনাতন ধর্মের উন্নতির পথে আমরা এগিয়ে চলেছি। আমাদের সনাতনী সনাতন ধর্মের মানুষরা এমনি এমনি উন্নতির পথে যাচ্ছে না, কারণ এই সনাতন ধর্মে পদে পদে এমন এমন চমকপ্রদ জিনিস রয়েছে যেগুলো কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না। আমি কেবল এখানে সনাতন ধর্ম নিয়েই আলোচনা করছি। আমাদের ঋগ্বেদের ঊনষাট সূক্তের ছয় নম্বর মন্ত্রে একটি কথা লেখা আছে। সেখানে উল্লেখ আছে, মরুদ্গণের মধ্যে কেউ কারোর অপেক্ষা জ্যেষ্ঠ বা কনিষ্ঠ নন, শত্রু সংহারক মরুদ্গণের মধ্যে কেউ মধ্যম নন, সকলেই প্রভাব বিষয়ে সমৃদ্ধি সম্পন্ন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কেউ কারোর অপেক্ষা জ্যেষ্ঠও নয়, আবার কনিষ্ঠও নয়, সবার কিন্তু সমবুদ্ধি একটা সম্পন্ন রয়েছে, সবারই একটি নির্দিষ্ট নির্দিষ্ট ভাব রয়েছে, নির্দিষ্ট নির্দিষ্ট মতামত রয়েছে। কেউ কারোর থেকে মানে ছোট বড় নয়। তাহলে আপনারা এই মন্ত্র থেকে কিন্তু বুঝতে পারলেন যে সনাতনী শাস্ত্রে কাউকে ছোট বড় হিসেবে দেখা হয়নি। তাই আমাদের সনাতনীদের মধ্যে এই ভাবটি সকলকে মনে রাখতে হবে যে সকলেই এখানে ঈশ্বরের সন্তান। বেদে কিন্তু অন্যত্র রয়েছে যে সকলেই সেই ঈশ্বরের সন্তান। তাই ঈশ্বরের সন্তান যেখানেই রয়েছে তাদের সমভাবে তারা নিজেদের স্ব স্ব ধর্ম প্রতিপালন করে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।